উন্নয়নে বাংলাদেশের মুক্তিযুদ্ধে
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. কানাডার মন্ট্রিয়েলে আওয়ামী লীগের সভাপতি ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করে মন্ট্রিয়লস্থ মুক্তিযুদ্ধ সমর্থক সংগঠন চেতনা একাত্তর। আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে স্থানীয় পার্ক এক্সটেনশনের মুন স্টার রেস্টুরেন্টে চেতনা একাত্তরের বিশেষ আয়োজন শেখ হাসিনার জন্মদিন ও আজকের রাজনৈতিক বাস্তবতা শীর্ষক আলোচনাটি অনুষ্ঠিত হয়। সেখানে কেক কেটে ও স্লোগানের মধ্য দিয়ে শেখ হাসিনার জন্মদিনের আনুষ্ঠানিকতা পালন করা হয়। So please stay with me, আমি আপনাদের সঙ্গে পুরো অনুষ্ঠান শেয়ার করছি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর গোপালগঞ্জের মধুমতি নদী বিধৌত টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসার বড় সন্তান শেখ হাসিনা। উনিশশো একাশি সাল থেকে আওয়ামী লীগের সভাপতি তিনি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ছোট বোন রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন। দেশের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচবার দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর দু হাজার আট সালে দ্বিতীয়বার, দু হাজার চোদ্দ সালে তৃতীয়বার, দু হাজার আঠারো সালে চতুর্থবারের ও দু হাজার চব্বিশ সালে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী ছিলেন। গত প্রায় ষোলো বছর ধরে ক্ষমতায় থাকাকালে সাধারণত শেখ হাসিনা জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে থাকতেন তার জন্মদিনে। সেখানেই নেতাকর্মীদের নিয়ে জন্মদিনের কেক কাটতেন। পাশাপাশি দেশে আওয়ামী লীগ পালন করত নানা অনুষ্ঠান। তবে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পর এই দুই বছরের জন্মদিনের চিত্র সম্পূর্ণ ভিন্ন। তার জন্মদিন উপলক্ষে দেশে নেই তেমন কোনো আনুষ্ঠানিকতা।
কানাডার মন্ট্রিয়ালে চেতনা একাত্তরের পক্ষে অনুষ্ঠানের আয়োজক গোলাম মোতাহির মিয়া, সুলতান আহমেদ ও ইয়াহিয়া আহমেদ। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা শামসুল হক।
পথে গেলে আমাদের এই সমাধান হবে এবং আমাদের নেত্রী কখন, কিভাবে, কোন কৌশলে, কোন কোন পলিসির মাধ্যমে আমাদের আবার দেশে আসবেন, ফিরে আসবেন, সেই সব চিন্তা ভাবনা এবং সেই সব চিন্তা ভাবনা করে আমাদেরকে সেইভাবে কথা বলতে হবে, সংবাদ দিতে হবে, আমাদের একত্রিত হতে হবে।
ছিল সেই পুরো বিশ্বের কাছে মডেল, সেই বাংলাদেশকে আজকে এরা ধূলিসাৎ ধুলায় মিশিয়ে দিয়েছে বললে চলে। এখন আবার সেই আমরা সেই আগের পঞ্চাশ বছর আগে যে যেভাবে ছিল সেই সেখানে ফিরে চলে গেছি।
পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত মুক্তিযুদ্ধ গবেষক ও লেখক তাজুল মোহাম্মদ।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এই বিষয় নিয়ে।
বাস্তবটা কি? উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ বিভক্ত হয়েছে কিসের ভিত্তিতে? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। বাঙালিরা বাংলায় কথা বলতে পারবে না, তাদেরকে উর্দু শিখতে হবে, উর্দু হবে রাষ্ট্রভাষা। তাহলে কি আমরা কোথায় আছি? আন্তর্জাতিক চক্র, সেদিনও যারা আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছে, আমেরিকা, চীন, পাকিস্তান, সেই স্বাধীন স্বাধীনতা বিরোধী চক্র কিভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এই ষড়যন্ত্রের মধ্য থেকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছেন। এক সন্ত্রাসী বাহিনী অস্ত্র নিয়ে seven two seven point six two bullet দিয়ে, সেটা কোথায় পায়? অস্ত্র তো আর খেতে হয় না। আমি কি করবো সেই সিদ্ধান্ত আমাকে নিতে হবে। আমার যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, আমার মাতৃভূমি উদ্ধার করার জন্য যা কিছু করতে হয় আমি করবো। লক্ষ্য কি? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন একটা শান্তিপূর্ণ ভূমিতে থাকে। আমি যে ভূমিতে জন্মগ্রহণ করছি সেই ভূমিটা যাতে শান্তিতে থাকে।
অনুষ্ঠানে মন্ট্রিয়ালে অবস্থানরত মুক্তিযুদ্ধের পক্ষের কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ, মুক্তিযোদ্ধা, লেখক, গবেষক, সাংবাদিক, ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য যে একাত্তরে পরাজিত শক্তিরা, তার দোসররা যেভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে, সেই গণহত্যার জন্য প্রয়োজন
মুরব্বী বসেন।
একাত্তরের চেতনা। একাত্তরের চেতনাকে আমরা ফিরিয়ে আনতে হবে।
অনুষ্ঠানে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানানোর পাশাপাশি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা হয়। সেই সঙ্গে উপস্থিত দর্শক শ্রোতাদের অনেকের নানা প্রশ্নেরও উত্তর দেন অভিজ্ঞরা।
শেখ হাসিনার সময় হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু সংসদে আলোচনার সুযোগ দিচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার উপরে গ্রেনেড হামলা হইল, আইভি রহমানের মতো নেত্রী মারা গেল, চব্বিশ জন মানুষ ঢাকায় মারা গেল। পরে যারা উদ্ধার করতে গেল তাদের প্রতি গুলি ছোড়া হইল, কেউ কারো মানে বাইরে থেকে কেউ গিয়ে উদ্ধার করতে পারে নাই।
জন্মদিনের শুভেচ্ছা এবং জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ আয়ু এবং সুস্থতা কামনা করছি।
যার জন্মদিনে আমরা আজকে এই বেদনা বিদায়ক জন্মদিন আমাদেরকে পালন করতে হচ্ছে, যিনি পদ্মা সেতুর রূপকার, কর্ণফুলী টানেলের রূপকার, হাজার হাজার কিলোমিটার রাস্তার রূপকার, মেট্রো রেলের রূপকার, আমরা বাঙালিরা কি করলাম? নবাব সিরাজউদ্দৌলাকে যেভাবে আমরা তাড়িয়ে দিলাম জুতার মালা দিয়ে, বাঙালিরা একই কাজ করলো। ঠিক আমাদের জননেত্রী শেখ হাসিনাকে, যিনি পনেরো বছরের দীর্ঘ দেশের যে উন্নয়ন করলো, আপনারা কি আমাকে একটা সরকার দেখাইতে পারবেন যে বাংলাদেশে কোনো উন্নয়ন করেছে? একটা কিছু দেখান।
এইটুকুই আমি অনুরোধ করব যে আমরা যার যার অবস্থান থেকে সবাই আমরা চেষ্টা করব যাতে করে এই দুর্যোগ দুঃসময় আমরা অতিক্রম করে আবার জননেত্রী শেখ হাসিনাকে সগৌরবে বাংলাদেশে তাকে আমরা আনতে পারি, আবার সেই হারানো গৌরব আমরা ফিরে পেতে পারি, আবার সেই গণতন্ত্র, আবার সেই ধর্মনিরপেক্ষতা নীতিকে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, মুক্তিযুদ্ধের চেতনাকে আবার আমরা যাতে সমুন্নত করতে পারি, শিক্ষকদের মর্যাদা আমরা যাতে সমুন্নত করতে পারি, নারী জাতির সম্মান যাতে আমরা রক্ষা করতে পারি, আমরা আমাদের নতুন প্রজন্মকে যাতে আরো সুন্দর করে সুষ্ঠুভাবে বড় করতে পারি। এই এখন যে একটা পৃথিবীব্যাপী জেনজি জেনজির যে একটা উন্মাদনা শুরু হয়েছে, এই উন্মাদনা নামক দৈত্যের হাত থেকে বাংলাদেশের আগামী প্রজন্মকে যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমরা বড় করতে পারি, সেই জন্য যাতে আমরা সবাই একসাথে কাজ করতে পারি যার যার অবস্থান থেকে। আমি জননেত্রী শেখ হাসিনার সুস্থ সুন্দর দীর্ঘজীবন কামনা করি।
আমি ওনার দীর্ঘায়ু কামনা করি। সর্বশক্তিমান যেন ওনাকে দীর্ঘায়ু দিয়ে বাংলাদেশে সগৌরবে আবার ফেরত নিয়ে আসেন, আমরা যেন দেশে ওনাকে আবার প্রাণ দিয়ে সম্বর্ধনা জানাতে পারি।
আমরা দুইটা পক্ষ হয়ে গেছে, আপনি এখন কোন পক্ষটা নেবেন? স্বাধীনতা চাবেন, একাত্তর চাবেন না সাতচল্লিশ চাবেন? এই যে দাদা যেটা বলছিলেন পূর্বে যে সাতচল্লিশের যে একটা চিত্র দিয়েছেন, সেই চিত্রটাই যেমন আবার ফিরে আসতেছে, সেটা যদি আপনারা চান যে ঠিক আছে ওইটাই চাই আমরা, আর যদি আমরা চাই যে না আমরা একাত্তরে যুদ্ধ করে আমরা একটা স্বাধীন জাতি হিসাবে আমরা বেঁচে থাকবো, তাহলে আমাদের, আমার মনে হয় আমাদের অবস্থানটা পরিষ্কার করা উচিত। জন্মদিনে শেখ হাসিনার দীর্ঘায়ু আমি কামনা করছি।
জাতি হিসাবে এক দিকে বলবো খুবই ভালো, আরেক দিকে বলবো খুবই খারাপ আপনার বেইমান জাতি আর কি। এই আমাদের বেইমানির কারণে আজকে আমাদের এই অবস্থায়। ডেলি বাংলাদেশে মব জাস্টিস হইতেছে, দুঃখের বিষয়, বর্ণনা দেওয়ার, দেওয়ার মতো ভাষা নাই আর। তো হৃদয় এত রক্তক্ষরণ হয় যার কোনো ভাষা দিয়ে বর্ণনা করা যায় না।
বঙ্গবন্ধুর ব্যাপারে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু হাসিনা আপার ব্যাপারে দেখা যাচ্ছে যে ফেসিবাদ বলে তারে যেভাবে নোংরাভাবে অবমূল্যায়ন করা হচ্ছে, সেটা আমাদের খণ্ডন করার জন্য আমাদেরকে আরো সোচ্চার হতে হবে।
সেই দালাল আইনে যারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের দালালি করছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, আলশামস বাহিনী, ইপিকেপ বাহিনী, এই ধরনের বাহিনী গঠন করে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, দেশের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, তাদেরকে বিচারের আওতায় আনার জন্য এই দালাল আইন প্রণীত হয়েছিল এবং এই দালালদের গ্রেফতার করা হয়েছিল, তাদের বিচার শুরু হয়, তাদের কয়েকজনের ফাঁসির রায় হয়েছিল, একজনের ফাঁসির রায় কার্যকর হয়েছিল, তার নাম চিকন আলী। আর বাকিদের বাকি অনেকের বিচার সম্পন্ন হয়েছিল, কারো কারো সাতাইশ বছর, কারো বিশ বছর, কারো চব্বিশ বছর, কারো দশ বছরের কারাদণ্ড হয়েছিল, অনেকের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল। তখনই বঙ্গবন্ধুকে হত্যা করা হয় এবং এই দালাল আইন জিয়াউর রহমান কলমের এক কুচায় বাতিল করে দেন। তারপরে কি করলেন উনি, পিপিআর নামক একটা অর্ডিন্যান্স জারি করলেন, যে অর্ডিন্যান্সের মাধ্যমে ওই এর আগে আরেকটা আইন বাতিল করলেন, যেটা বাংলাদেশে কোনো ধর্মভিত্তিক রাজনীতি করা যাবে না, কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল থাকবে না, এবং এই এই ধরনের যত রাজনৈতিক দল ছিল, যেমন জামাতে ইসলামী, মুসলিম লীগ, পিডিপি, নেজামে ইসলাম এবং আরও কিছু ক্ষুদ্র ক্ষুদ্র মৌলবাদী দল, এদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। বাতিল করে এদের সবাইকে পিপিআর এর অধীনে লাইন রাজনীতি করার লাইসেন্স দিয়া দেন। তারপরে আপনার আরেকটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নেরও
বাংলাদেশে আজকে বঙ্গবন্ধু আমাদেরকে দেশ দিয়ে গেছে, আমাদের পতাকা দিয়ে গেছে, আমাদের সংবিধান দিয়ে গেছে। একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমরা গর্বিত। সেই বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা আজকে বাংলাদেশকে পৃথিবীর মধ্যম আয়ের একটি দেশে রূপান্তরিত করেছে।
আমাদের যে অর্জনগুলো করেছি গত ষোলো বছরে, সে অর্জনগুলো সঠিকভাবে আমরা প্রকাশ করতে পারিনি। বাংলার আঠারো কোটি মানুষ এখন বুঝেছে কি ষড়যন্ত্রের মাধ্যমে একটি সুন্দর স্বাধীন দেশকে ধ্বংস করা ধ্বংস করেছে। সেই একাত্তরের পরাজিত সৈনিকরা চুয়ান্ন বছর প্রি প্ল্যান করে আমাদের প্রজন্মের যারা সন্তান তাদেরকে ইউজ করে, তাদের ব্রেন ওয়াশ করে, তাদেরকে দিয়ে কোটা বিরোধী আন্দোলনের নাম দিয়ে পরবর্তীতে তারা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে তারা একটা এক দফার আন্দোলনের মধ্য দিয়ে দেশকে একটা অশ্লীল অবস্থার মধ্যে ধাবিত করেছে। যেহেতু তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন, তিনি চাইলে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী সহ পুলিশ সহ সমস্ত সেক্টরকে হুকুম দিতে পারতেন, অধ্যাদেশ জারি করতে পারতেন যে এই আন্দোলন থামানোর জন্য। সেদিন কোনোই কেউই ওই আন্দোলন আর আগে বাড়তো না। কিন্তু আমার জননেত্রী শেখ হাসিনার বিভিন্ন বিভিন্ন টেলিফোন কনভারসেশন বের হয়েছে, আপনারা সবাই দেখেছেন যে উনি কোনো খুন চায় নাই, ছাত্রদেরকে বুকে বুলেট মারার অর্ডার উনি দেননি। তাহলে এই চোদ্দোশো ছেলে বলুক আর আটশো ছেলে বলুক, সাতশো ছেলে বলুক, ওরা কিভাবে মারা গেল, ওরা কিভাবে মারা গেল সেটাও এখন প্রমাণিত। Seven point six two bullet দিয়ে, যেই বুলেট পুলিশ ইউজ করে না, সেনাবাহিনী ইউজ করে না, নৌবাহিনী ইউজ করে না, সেটা করেছে কারা? সেই পাকিস্তানি রাজাকার বাহিনী আলবদর আল শামস। আমরা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কি দেখতে পাচ্ছি, সব জায়গায় বলছে আগেই তো ভালো ছিলাম। বিচার আমরা করবো ইনশাল্লাহ।
একটা উদ্যোগ নিয়েছি, এইটাই কারণ। কারণটা হলো অনেক লোক আছে দলীয় ফোরামে যেতে চান না, কিন্তু ওনারা বঙ্গবন্ধু, ওনারা মুক্তিযোদ্ধার পক্ষের লোক। সেই চিন্তা ভাবনা থেকে আমরা এই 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 প্ল্যাটফর্মটা গঠন করা হয়েছে। ইনশাল্লাহ আমরা সবসময় করব। আজকে আমি অত্যন্ত আনন্দিত, আজকের এই মঞ্চে যিনি সভাপতিত্ব করছেন, এই নাইনটিন উনিশশো অষ্টাশি সাল থেকে উনি আওয়ামী লীগ করেন, আমি দেখি এখন উনি আওয়ামী লীগের প্ল্যাটফর্মে আসেন না। আজকে আমরা এখানে পাই একজন বীর মুক্তিযোদ্ধা সূর্য সন্তান এই শামসুদ্দিন ভাইকে পেয়ে আমি আমি নিজে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। একজন আমার বড় ভাই যিনি আসছেন, উনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, বীর মুক্তিযোদ্ধা। ওনাদের বদৌলতে আমরা আজকে এই কানাডায় এসেছি, আর নাহলে হয়তো আমরা পাসপোর্ট পেতাম না। করাচিতে গিয়ে পাসপোর্ট আনা খুব কঠিন ছিল তখনকার দিনে। জননেত্রী শেখ হাসিনা গত পনেরো বছরে যা করেছেন, আমার মনে হয় না কোনো সরকার করেছিল, বারবার সবাই বলেছেন, কিন্তু নেত্রী যাওয়ার আগে একটা কথা বলেছেন, একটা টেলিফোন কনফারেন্সে আমি শুনছিলাম যে বললেন যে একজন প্রশ্ন করেছিল যে আপা আপনি চাইলে আমরা ঢাকা আওয়ামী লীগ দক্ষিণ উত্তর মিলে যুবলীগ মিলাইয়া আপনার কিছু লাগতো না। বললেন এটা সত্যি, পুলিশ ছিল, আর্মির আমাদের দরকার ছিল না, আর্মি ব্রেকে পাঠাই দিতে পারতেন। কিন্তু উনি একটা কথা বলছিল, আমার অত্যন্ত পছন্দ হয়েছে যে কথাটা উনি বলছিল যে আমি যদি থাকতাম সেই দিন, তাহলে আপামর জনতা দশ কোটি মানুষ পনেরো কোটি মানুষ আমাকে ঘৃণার চোখে দেখতো। রিয়েলাইজ করতে পারছে আমি কি, বর্তমান কি।
বুঝছেন? এই জিনিসটা আমার অত্যন্ত পছন্দ লাগছে। আমি মনে করি কিছুদিনের মধ্যে আমাদের নেত্রী আবার ফিরে আসবে, আর বাংলাদেশ মানুষ হাসি খুশি হাসি মুখে চলাফেরা করতে পারবে।
এখন আমাদের সব সংগঠিত হইতে হবে, কিভাবে আমাদের দেশের, কিভাবে আমাদের নেত্রী আবার আমাদের দেশে ফিরে আসতে পারে। আমরা একে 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 একজন একে একে আমরা সবাই সবার প্রতি মনোভাব ভালো রাখবো।
এরপর শেখ হাসিনা ও দেশের মঙ্গল কামনায় দোয়া করেন উপস্থিত সবাই।
আমাদের প্রধানমন্ত্রীকে আপনি হায়াত দারাজ করেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, তার ফ্যামিলি ছেলে মেয়ে যেখানে আছে সবাইকে আপনি হেফাজত করেন। এবং আমাদের আমরা যারা আছে, আমাদের এই পক্ষ, আমাদের এই এই শেখ, আমাদের এই এই ফ্যামিলি, আমরা একটা ফ্যামিলি, এই ফ্যামিলি আমাদের সবাইকে আল্লাহ যেন হেফাজত করে, হায়াত দারাজ করেন।
হ্যালো ভিউয়ার্স, অনুষ্ঠানে দেশ ও দলের এই ক্রান্তি লগ্নে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান মুক্তিযুদ্ধ সমর্থক ও আওয়ামী লীগ নেতারা। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ভ্লগ নিয়ে, সে পর্যন্ত বাই বাই।
লও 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 সালাম শেখ হাসিনা সরকার বারবার দরকার। শেখ হাসিনা সরকার।